আসসালামু আলাইকুম এভরিওয়ান, TikTok ভিডিওতে কমেন্ট আসে না কেন বা TikTok ভিডিওর কমেন্ট অপশন বন্ধ থাকে কেন, এই সমস্যাটার সমাধান আপনি কিভাবে করবেন জানতে পারবেন, এমনকি বুঝতে পারবেন আজকের ভিডিওটা থেকে। আপনি শুধু আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, আপনার TikTok ভিডিও কমেন্ট অপশন বন্ধ থাকে কেন বা আপনার TikTok ভিডিওতে কমেন্ট আসে না কেন, এই যে দুইটা বিষয় রয়েছে এই দুইটা বিষয় কিন্তু একই। তো কিভাবে আপনি সমাধানটা করবেন আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাচ্ছি। আমি এখান থেকে সরাসরি TikTok যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে এখান থেকে একটা ওপেন করে নিচ্ছি। আর আপনার TikTok অ্যাপ্লিকেশনটা যদি আপডেট করা না থাকে অবশ্যই আপনি আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর সরাসরি আপনি TikTok এ চলাবেন। এইখানে আসার পর প্রথমেই আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, সাপোজ উদাহরণস্বরূপ আমি যদি আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে দেখাই, দেন এখান থেকে আমি একটা ভিডিও চুজ করে নিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে, ঠিক আছে। আর ধরুন আমি এখান থেকে আমার এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা চুজ করলাম। তো চুজ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোর নামে একটি অপশন রয়েছে। আমরা যদি এখান থেকে মোর অপশনে যাই, এখানে আসার পর দেখতে পাচ্ছেন অ্যালাউ কমেন্টস নামে কিন্তু একটি অপশন রয়েছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, অ্যালাউ কমেন্টস নামে কিন্তু একটি অপশন রয়েছে। আপনি যদি এটা এখান থেকে বন্ধ করে দেন বা আপনার যদি এখানে একটা বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না। তো যেহেতু কেউ কমেন্ট করতে পারবে না, এক্ষেত্রে কিন্তু কোনো প্রকার কমেন্ট আপনার আইডিতে আসবে না। লাইক ঠিকই আসবে বাট কোনো প্রকার কমেন্ট কিন্তু আসবে না, ঠিক আছে। তো অবশ্যই আপনি চেক করবেন, মানে ভিডিওটা আপলোড করার সময় অবশ্যই আপনি চেক করবেন যে এখানে একটা অন আছে কিনা। যদি অন থাকে তাহলে তো আপনার ভিডিওতে কমেন্ট আসবেই, ঠিক আছে, কমেন্ট অপশন কিন্তু বন্ধ থাকবে না। ওকে, আমি এখান থেকে ব্যাক করলাম। সো ব্যাক করে দেওয়ার পর এখন যদি আমি আপনাদেরকে আরেকটা সেটিংস দেখে, আমরা এখান থেকে সরাসরি প্রোফাইল আসবো। তো প্রোফাইল আসার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থ্রি ডট মেনু রয়েছে। আমরা সরাসরি এখান থেকে থ্রি ডট মেনুতে যাব। আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে চলে আসুন। এখানে আসার পর আমরা এখান থেকে যে সেটিংসে যাব, আপনি এখান থেকে সেটিংসে চলে আসুন, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে চলে আসুন। তারপর দেখুন এই যেখানে কিন্তু প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এখানে চলে আসুন। ওকে, এখানে আসার পর ঠিক এরকম ভাবে কিন্তু একটি পেজ শো করবে। আমরা এখানে কমেন্টস নামে একটি অপশন পাবো, আপনি এখানে চলে আসুন। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে অ্যালাউ কমেন্টস ফ্রম নামে কিন্তু একটি অপশন রয়েছে। আমরা এখান থেকে অ্যালাউ কমেন্টস ফ্রম ক্লিক করবো, এখানে চলে আসুন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমারটা এভরিওয়ান সিলেক্ট করাই আছে। অবশ্যই আপনার এখানে কিন্তু এভরিওয়ানটা সিলেক্ট করা থাকতে হবে। যদি এখানে ফ্রেন্ডস সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে শুধুমাত্র আপনার যে ফ্রেন্ডসরা রয়েছে তারাই শুধু কমেন্ট করতে পারবে, অন্য কেউ কিন্তু কমেন্ট করতে পারবে না। এক্ষেত্রে কিন্তু আপনার কমেন্ট অপশনটা বন্ধ দেখা দিবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। অবশ্যই এখানে চেক করবেন যে আপনার এখানে এভরিওয়ানটা সিলেক্ট করা আছে কিনা। যদি থাকে আপনি জাস্ট এখান থেকে ব্যাক করবেন, আর যদি না থাকে এখান থেকে সিলেক্ট করে আপনি ব্যাক করবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে ফিল্টার আননোন কমেন্ট যেটা রয়েছে সেটাকে অবশ্যই আপনি অন রাখবেন, ঠিক আছে। মানে স্পাম যে কমেন্টগুলো রয়েছে যেগুলোতে মনে করেন মানুষ গালিগালাজ করে এই ধরনের কমেন্ট বা আঠারো প্লাস যে সমস্ত কমেন্ট রয়েছে ওই সমস্ত কমেন্ট কিন্তু আপনার কমেন্টটা শো করবে না, ঠিক আছে। অবশ্যই এখান থেকে এটাকে অন রাখবেন, অন রাখলে আপনার আইডিটা সেভ থাকবে, ঠিক আছে, একটু ক্লিয়ার বোঝা যাবে কমেন্টগুলো। তো এই হচ্ছে কি ব্যাপার। আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনার TikTok ভিডিওর কমেন্ট অপশন বন্ধ থাকে বা আপনি যদি কমেন্ট না পান তাহলে কিভাবে এটা অন করবেন। এটা অন করলে অবশ্যই আপনার ভিডিওতে আপনি একটা দুইটা তিনটা চারটা কমেন্ট পাবেন, ঠিক আছে। আর যদি বন্ধই থাকে তাহলে তো ভাই কোনো প্রকার কমেন্ট পাবেন না, ওকে। তো এই ছিল মূলত আজকের ভিডিও গাইস। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নেক্সট কোন ভিডিওতে।